এক মশা আরেক মশাকে বলছে, আমি কালকে একটি হাতি শিকার করব। আরেক মশা বলছে, আচ্ছা ঠিক আছে। মশা আবার বলছে, আমি কিছুদিন পর ব্যাংকক যাব, ব্যাংককে আমি তোমাকে ঘুরতেও নিয়ে যাব। অপর পাশের মশা বলছে, আচ্ছা ঠিক আছে। সে আরও গল্প করছে। এক পর্যায়ে অপর পাশের মশা বলছে, তোমাকে এতবার করে বলেছি নির্বাচনের আগে কোনো রাজনৈতিক নেতার রক্ত খেয়ে এসে তুমি আবোল তাবোল বকবে না। তো আমাদের পরিস্থিতি হয়ে গেল এখন এরকম। মশামাছি তারাও জানে আমাদের রাজনীতির মাঠ এখন কীরকম, আর নির্বাচনের আগে আমাদের রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতিগুলোর ধরন কীরকম। তো আজকে সেই আলোকে আপনাদের মাঝে আমাদের উপস্থিতি, আমাদের মতিঝিল এরিয়ার আমাদের মাইকের সাউন্ড যত দূর পর্যন্ত যাচ্ছে, আমাদের যে ব্যবসায়ী ভাইয়েরা, আমাদের চাকরিজীবী ভাইয়েরা যারা আজকে আছেন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই জনসভায় এসে আসন গ্রহণ করে আপনারা আমাদেরকে কৃতজ্ঞ করবেন এবং ইতিমধ্যে যারা এসে এখানে বসেছেন, আমাদের সাথে সামিল হয়েছেন, তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা জানাচ্ছি কৃতজ্ঞতা ও লাল গোলাপের শুভেচ্ছা। আজকে আমাদের যে উপস্থিতি, জাকের পার্টির চেয়ারম্যান স্যারের নির্দেশে আপনাদের কাছে, আপনাদের কাছাকাছি পৌঁছে যাওয়া এবং জনগণের সাথে আমাদের মেলবন্ধন তৈরি করা, জনসেবার নামে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসে যে বা যারা দীর্ঘ এতদিন যুদ্ধের পর সময় থেকে বা 1947 সালের পরের সময় থেকে এই 25 পর্যন্ত যতটা সময় গেল, আমরা এই মিথ্যা প্রতিশ্রুতি এবং ক্ষমতার লোভের কারণে আমরা এই সোনার বাংলাকে অপরূপ রূপে সজ্জিত করতে পারিনি। এখন সময় এসেছে এই সোনার বাংলাকে সাজানোর। দীর্ঘ অনেক দিন আমরা অপেক্ষা করেছি। সেই আলোকে জাকের পার্টির চেয়ারম্যান স্যার তিনি তার দলকে 36 বছর লালন পালন করেছেন, চর্চা করিয়েছেন, আমাদের সুস্থ ধারার রাজনীতি শিখিয়েছেন। আজকে আমরা মাঠে নেমেছি, আজকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন, আমাদেরকে দেখুন, আমাদেরকে জানুন। আমি নিজে ইডেনের ছাত্রী। এখন যদি আপনারা বলেন আপনার দলের কথাই আপনি বলবেন, একজন ইডেনের ছাত্রী, একজন সামনে উপবিষ্ট তিতুমীরের ছাত্রী, আমাদের এখানে উপবিষ্ট যে ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, তারা এই দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে তারা পাশ করে বেরিয়েছে। তাদের ব্রেন, তাদের মগজকে ধোলাই করে দিবে এতটাই কি সহজ? আমাদেরকে দাওয়াত দিয়েছে অনেক দল। আমরা আমাদের যে বিবেকের আদালত, সেই আদালতকে আমরা জিজ্ঞেস করেছি যে আসলেই কোন দল ভালো, কার ক্ষমতার লোভ কত বেশি, কে সম্পদের পাহাড় গড়ছে আর কে জনগণকে নিয়ে ভাবছে। স্বাভাবিকভাবে যে দল জনগণকে নিয়ে ভাবছে, আমরা সেই জনগণের সাথেই আমরা থাকবো, সেই দলের সাথেই আমরা থাকবো। তারই আলোকে আমাদের জাকের পার্টিতে যোগদান এবং আপনাদেরকেও আহ্বান করছি জাকের পার্টিতে যোগদান করার জন্য।
আমাদের আশেপাশেই বঙ্গভবন আছে। আমাদের বর্তমান যে দায়িত্বপ্রাপ্ত আমাদের ইন্টারিম সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের দেশের গর্ব। আপনার কাছে আমাদের একটা জোরালো দাবি থাকবে রাজনৈতিকভাবে। আপনি বিশ্বের উন্নত দেশ ঘুরে বেরিয়েছেন, আপনি দেখেছেন আধুনিকায়নের ছোঁয়ায় তারা কতটা সজ্জিত, কিন্তু বাংলাদেশ কেন আজকে পিছিয়ে থাকবে? কেন আজকে ভোট দিতে গেলে আমাকে চিন্তা করতে হবে, আমার জীবনের ভয় পেতে হবে? সেই দিন এখন পিছিয়ে গেছে, সময় এসেছে পরিবর্তনের। সেই পরিবর্তনের ধারা আমাদেরকে দেখিয়েছে আমাদের জেনজি ভাই বোনেরা, দেখিয়েছে আমাদের ছাত্র জনতা। আপনার কাছে আমি আমাদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনি বাংলাদেশকে একটি নতুন কিছু উপহার দিন। আপনি ই-ভোটিং সিস্টেমে ব্লকচেইন পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা ঘরে বসেই যেন মোবাইলের মাধ্যমে যেন আমাদের যার যার ভোটটা শান্তিতে নিশ্চিন্তে প্রদান করতে পারি। আপনার কাছে আমাদের জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট, যুব মহিলা ফ্রন্ট এবং মহিলা ফ্রন্ট এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমি এই দাবি জানাচ্ছি। এবং আমাদের আজকে এখানে উপস্থিত যারা, তারা হয়তো জিজ্ঞেস করবেন যে কেন আপনাদেরকে আমরা ভোট দিব। উত্তর একটাই, আপনারা আমাদেরকে ভোট দিবেন এই জন্যই, কারণ অন্য দল যা করে যায় নাই আমরা তা করব। অন্য দল বলেছে সম্পদের পাহাড়, করেছে ক্ষমতার অপব্যবহার। আমরা সেই সম্পদকে দেশে ফিরিয়ে এনে প্রতিটি মানুষকে সমানভাবে সুষম বন্টনের মাধ্যমে প্রত্যেকের মাথাপিছু আয় বৃদ্ধি করে প্রত্যেকের জীবনধারণ যেন উন্নত হয় এবং বাংলাদেশ যেন উন্নত বিশ্বে উন্নত রাষ্ট্রে পরিণত হয়, সেই জন্যই কাজ করে যাচ্ছে জাকের পার্টি। এই জন্যই আপনারা জাকের পার্টিকে ভোট দিবেন এবং গোলাপ ফুল প্রতীকে আপনার মূল্যবান ভোট প্রদান করবেন। এই আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে। শান্তি, কল্যাণ, ন্যায়, নীতি, মানবিকতার আলোকে প্রতিষ্ঠিত একটি প্ল্যাটফর্ম হলো জাকের পার্টি। তার দাওয়াত আজকে আপনাদেরকে দিয়ে গেলাম। আমি আমার কথা এখানেই শেষ করছি। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনাদের দীর্ঘায়ু কামনা, সুস্বাস্থ্য কামনা করে কথা শেষ করছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মহিলা ফ্রন্ট জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।